আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে কাঁচা আম দিয়ে দুর্দান্ত একটি recipe তৈরি করে দেখাবো। Green mango candy. কাঁচা আমের তৈরি এই ক্যান্ডিটি খেতে ভীষণ মজার আর তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তো recipe ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের মজাদার এই কাঁচা আমের ক্যান্ডিটি তৈরি করার জন্য আমি এখানে 5টি বড় সাইজের কাঁচা আম নিয়েছি। আমগুলো এরকম বড় হলে ক্যান্ডিগুলোও কিন্তু একটু বড় সাইজের হবে। তো আমি আমগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার এর খোসাটা ছাড়িয়ে নিব। তো আমি এখানে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি এবং তারপর এগুলোকে আবারও ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে টুকরো করে নিব। আমি ছুরির সাহায্যে এভাবে লম্বাকৃতি করে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটির সাহায্যেও কেটে নিতে পারেন। তো এই যে এখানে আমি সবগুলো আম একইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে প্রায় 1 কেজির মতো আম হয়েছে। এবার আমগুলোকে একটি বোলে নিয়ে নিচ্ছি। তারপর নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে এগুলোকে ভালো মতো ধুয়ে নিতে হবে। তো ধোয়ার পর আমি ভালো করে এর পানি ঝরিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি এবং স্বাদ মতো লবণ। লবণটাকে পানির সাথে একটু মিশিয়ে নিব। তারপর এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। সবগুলো আম দেওয়া হয়ে গেলে চুলায় বসিয়ে এটাকে মিডিয়াম হিটে জাল করতে থাকবো। খুব বেশি সময় ধরে কিন্তু এটাকে জাল করব না, এতে করে আমগুলো বেশি নরম হয়ে যাবে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এগুলোকে জাল করে নিব। যখন এরকম হালকা একটু নরম হয়ে আসবে ঠিক এই পর্যায়ে চুলার জালটাকে বন্ধ করে দিব। এই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে বেশিক্ষণ কিন্তু জাল করা যাবে না, এতে করে আমগুলো গলে যাবে আর তখন ক্যান্ডিগুলো কিন্তু ভালো হবে না। এবার আমের টুকরোগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আমগুলো উঠিয়ে আমি একটি বোলে নিয়ে নিয়েছি। এখন এতে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিগুলোকে খুব আলতো হাতে আমের সাথে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে এগুলোকে এভাবেই রেখে দিব 1 থেকে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর দেখতে পাচ্ছেন চিনিগুলো কিন্তু ভালো মতো গলে গিয়েছে এবং এর থেকে যথেষ্ট পরিমাণে পানি বেরিয়ে এসেছে। এবার একটি স্টিলের প্লেটে আমের টুকরোগুলোকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আমের টুকরোর সাথে যাতে পানি না আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
তো সবগুলো আম প্লেটে ছড়িয়ে নেওয়ার পর এগুলোকে রোদে শুকিয়ে নিতে হবে। রোদের ব্যবস্থা না থাকলে ফ্যানের নিচে অথবা গ্যাসের চুলার নিচেও কিন্তু শুকিয়ে নিতে পারেন। তো আমি প্রায় 2 দিন ধরে এগুলোকে শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ভালো মতো শুকিয়ে গেছে এবং কালারটাও পরিবর্তন হয়ে গেছে। এখন আমি ক্যান্ডিগুলোকে একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। তো আমাদের ক্যান্ডিগুলো কিন্তু একদম তৈরি। চাইলে এভাবেও কিন্তু ক্যান্ডিটা খেয়ে নিতে পারেন। তো আমি এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছু sugar powder. Sugar powder add না করলেও খেতে ভালো লাগবে, আর অ্যাড করলে টেস্টটা আরও ভালো আসবে। তো সুগার পাউডার অ্যাড করার পর এগুলোকে ভালো মতো মিশিয়ে নিব। তো সেই সাথেই তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে তৈরি মজাদার কাঁচা আমের candy. আপনারা হয়তো স্ক্রিনে দেখে বুঝতে পারছেন ক্যান্ডিগুলো কতটা লোভনীয় হয়েছে। ক্যান্ডিগুলো কিন্তু অনেক পারফেক্টলি তৈরি হয়েছে। তো চাইলে কিন্তু আপনারাও খুব সহজেই এটা ট্রাই করে নিতে পারেন। আশা করছি ছোট থেকে বড় সবারই অনেক পছন্দ হবে। তো recipe ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।